হ্যাঁ, এক লক্ষ গাছ লাগানোর যে পরিকল্পনা নেওয়া হয়েছে তার জন্য আমি রেনবোকে সবার প্রথমে ধন্যবাদ জানাবো যে এই যে তীব্র গরম, তীব্র গরমের দাবদাহে যে গোটা রাজ্য এবং এরকম যে জ্বলছে, তার মাঝে যেরকম গাছ লাগানোর যে পরিকল্পনা নেওয়া হয়েছে এটা অনেকদিন আগে থেকেই সবারই করা দরকার ছিল। কারণ একমাত্র গাছই কিন্তু আমাদেরকে এই যে গরমের যে ভারসাম্য রক্ষার্থে আমাদেরকে সাহায্য করতে পারে এবং তার জন্য এই যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আমাদের প্রত্যেকেরই কিন্তু এই গাছ লাগানোর যে কর্মসূচি করা উচিত। এবং অবশ্যই এই শুধু গাছ লাগালেই হবে না, সেটাকে পরিচর্যা করা দরকার এবং গাছে যাতে পর্যাপ্ত জল দেওয়া হয় সেই বিষয়ে কিন্তু যারা স্থানীয় রয়েছেন তাদেরকে এগিয়ে আসতে হবে। এবং আজকে এই গাছ লাগানোর যে প্রক্রিয়া নেওয়া হয়েছে the রেনবোর পক্ষ থেকে, তাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই।